ভাই করে না এক কেজি 180 গ্রাম, দাম কত?
একটু কইরা দেন না।
5 কেজি 110 টাকা। 5 কেজি, 5 কেজি 110 টাকা। আলু 22 টাকা কেজি একদম।
একদম একদম।
5 কেজি 110।
10 টাকা স্যার,
10 টাকা স্যার, 5 কেজিতে 10 টাকা স্যার।
10 টাকা স্যার, 10 টাকা স্যার।
2 কেজি নিলে 50। এই আপনি কি নেবেন?
আমি তো নিমো টমেটো 2 কেজি, তা তো ছোট।
টমেটো হলে 30 টাকা কেজি।
2 কেজি 30 রাখেন।
হ্যাঁ,
2 কেজি 30 রাখেন।
আর সসপাতা আমার নিজের ক্ষেতের, লাল শাক নিজের ক্ষেতের, পালং শাকও নিজের ক্ষেতের, এগুলা দাম কম, যেভাবে নিতে পারেন।
আলু আপনার খেতে?
না, সসপাতা হলো 10 টাকা আড়ি, 3 আড়ি 20 টাকা। পালং শাক নিয়ে নিয়ে যান, পালং শাক হলো 4 আটি 20 টাকা। আমার খেতে উপলক্ষে 5 আটি 20 টাকা দিব, আপনারা নিয়ে যান।
সাথে সসপাতা ফ্রি।
হ্যাঁ, এইমাত্র হ্যাঁ 5 কেজি আলু, এই যে ধরেন,
না, এই সব দাম কত? একদম একদম কম।
এই যে হলো 200, মানে
দোকানদার।
বাবা আমার ভাই যে বাজার খাইছে, এ না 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 ভাই, এমন আসো, এই যে এমন আসো, এমন আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন আসো। বাজার খাইছে আমার ভাই, দেখি কি কি আনছে। কাঁচামরিচ আনছে, আলু আনছে, আর কি আনছে? ও
একটা মুরগি রান্না মজা হইব।
মুরগি আনতে মজা হইব না। বাজার বসে বসে আয় রে, পেঁয়াজ কোনে ফালাই দিছে রে আমার ভাই। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখলেনই তো আমার ভাই বাজার থেকে আলু আনছে, মুরগি আনছে, পেঁয়াজ আনছে, মরিচ আনছে। আর এটা আনছো কেন ভাই? সিম আনছো কেন?
ভর্তা করে খাইবো দেখছো, ভর্তা করে খাইবো, এটা সিম ভর্তা খাইবো।
সিম ভর্তা খাইবো না?
আল্লাহ, আমার ভাই কথা বলতে না পারলে কি কি সুন্দর বাজার করে নিয়ে এসেছে, আবার একটা চাকরিও করে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো একটা চাকরি করে।
একটু পড়ালেখা করছে তাই হিসাবটা বুঝে ঠিকঠাক মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, তোমার ভাই যে মুরগি নিয়ে আসলো, ও কি দিয়ে রান্না করবার কয় মুরগি রে?
মুরগির পেঁয়াজ মরিচ আর আলু দিয়ে রানতে কইতাছে।
ও তো নিয়ে হয়েছে এটা, তাই না?
আল্লাহ, পেঁয়াজ মরিচ দিয়ে রানবো।
লাইক দিতেছে।
আল্লাহ, আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যেন দয়া করে আমার ভাইয়ের প্রতি, আর বন্ধুরা যেন দোয়া করে আমার ভাইয়ের জন্যে, রহমত হয় আল্লাহর ওর উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব মানুষের দোয়া, আল্লাহর বিশেষ অশেষ রহমত, এটাই আমরা চাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ এটাই।
তাহলে এটা এখন কুইটা কেটে নেই না,
হ্যাঁ, কইটা কাইটা সব মুরগি কাটো, গোলা রেডি করে নাও।
আগে মুরগি কেটে নই।
হ্যাঁ।
এই দেখো পেঁয়াজ মরিচ এটি কাটছি,
ও কতগুলা কাটছো?
মুরগি দিয়া আর আলু দিয়ে কষা কষা করুম, জাল জাল কষা কষা হয়ে পাইছে বুঝছো।
মানে মুরগি আর আলুর জাল কষা রান্না করবা না?
হ্যাঁ হ্যাঁ, আর হলো সিম ভর্তা।
সিমের ভর্তা অনেক স্বাদ লাগে গো।
আগে তাহলে আলু চুলার জালটা ধরাই দিই না, চুলার জাল ধরাই সিম আগে সিদ্ধ দিয়ে নই, তারপরে কি করে মানি।
দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, তারপরে হলো অন্য অন্য চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, চুলার জালটা আমি ধরাই নিলাম।
ঠিক আছে। হুম,
এখন কড়াই রে চুলাই বসাই দিই, আগে সিম সিদ্ধ দেওয়ার জন্য।
সিম আগে সিদ্ধ করবা?
হ্যাঁ, পানিটা দেই, সিম ধুয়ে রাখছি, দিয়ে দিই, ঢাকনা দিয়ে রাখলাম। এই ফাঁকে তাহলে মশলাটা বাটি না।
হ্যাঁ, মশলা বাইটা নাও, সিম আস্তে আস্তে সিদ্ধ হইতে থাক, তাই না?
আহা, আজকে সব মশলা বাটুম বুঝছো, সবকিছু দিয়ে বেশি করে মরিচ দিমু।
সব মশলা কও কি,
আজকে তো তোমার খাইতে কষ্ট হইব গো।
কষ্ট হইব নাকি?
হ্যাঁ গো, তুমি জাল দেখে ভয় পাও, আজকে তোমার ভয় পাও মু।
হোক, আজকে ভয় পাইলাম না গো।
ভয় পাইলে না?
রোজ রোজ ভয় পাইলে কি আর চলবো?
হ্যাঁ
সাহস বাড়াইতে হইব না?
অবশ্যই।
সাহস একটু বাড়ছে, জাল একটু এখন খাইয়ে পারি।
জাল এটা খাই পারো,
হ্যাঁ,
জাল খাইবার পারাই ভালো।
তারপর একটা কথা কি, এই মুরগির মাংস এটা জাল কষা একটু জাল না হইলে ভালো হইব না, তাই না?
হ্যাঁ, শুকনো মরিচ দিলাম, এই যে দইনা দিলাম, তারপরে জিরা দিলাম, আর শুকনো মরিচ দিয়ে আজকে একটু জাল জাল করুন।
হুম, দাও দাও দাও, জাল জাল
হ্যাঁ, বাটা হইলো আমার
বাটা হয়ে গেছে।
এক পদ বাড়ছি, আজকে আবার আদা জিরা আলাদা বাটি।
ও আবার আদা জিরা বাটবা এখন?
হ্যাঁ,
বাটো বাটো বাটো।
এটার ভিতরে বাটলাম হলো দইনা, জিরা আর শুকনো মরিচ।
এখন কি বাটবা?
এখন আদা রসুন আর হইলো তেজপাতারি। হ্যাঁ,
বাটো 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 বাটো।
বাটা হইছে।
বাটা হয়ে গেছে।
আজকে এর সাথে তেজপাতা দিছি একটা, তারপরে গরম মশলাও দিছি। মাংস যেহেতু কষা কষা করুন।
তেজপাতা, গরম মশলা আর হলো আদা রসুন না?
হ্যাঁ, এইগুলা দিয়েছি।
ও তাহলে তো জম্মের স্বাদ হইব,
দেখে নে জৈমা ক্ষীণ না হয়ে যায়।
ক্ষীর হয়ে যাবো নাকি আবার?
তুমি কও জন্মের সাথে বদলে তাই কই খাই স্বাদের চোটে আবার ক্ষীণ না হয়ে যায়।
আল্লাহ, না গো, ক্ষীর হইলে খায় মজা পাবো না। একটু এটা তো একটু জাল জিনিস তাই না?
বাটা হইল। হ্যাঁ, মিষ্টি হইলে কি ভাই তার চাইতে মজা লাগবো।
ক্ষীর তো আবার মিষ্টি,
দেখি আল্লাহর রহমতে,
তার চেয়েও স্বাদ লাগবো নাকি?
আল্লাহর রহমতে দেখে নে তার চাইতে মজা লাগবে। আমি মাংসগুলো ভালো করে ধুইছি বুঝছাও।
দুইশো।
হ্যাঁ, এখন হলুদ দিয়ে আর শুকনো মরিচের গুঁড়া দিব, দিয়ে তার বাজুম এটা বুঝছো।
ও মাখ বাইটা দিয়ে একটু না?
হ্যাঁ, মাই খেয়ে তারপর বাজুম।
ও বাইজে রানবা?
হ্যাঁ, এই যে নুনও দিমু।
কও কি আবার নুনও দিতেছ?
হ্যাঁ,
মাখো মাখো, চটকে চটকে মাখো।
চটকে চটকে মাখবো।
হ্যাঁ,
মাখান শেষ হইলো, সুন্দর করে মাখায় রাখলাম, বুঝছো?
এখন মাংসটার একটু রেস্টে রাইখা দাও।
হ্যাঁ, এই তো এখন এটা চিমটা হয়ে গেছে।
সিম সিদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, নামাই ফেলাই এখন।
নামাও নামাও নামাও,
নামামই তো। এখন এই কড়াইটা আমি দিয়ে দিব ভাজার জন্য, মাংস ভাজুম।
দাও দাও দাও। কি বাজবা?
আচ্ছা, এই করার আগে সিমের জন্য, সিম ভর্তার জন্য শুকনো মাছ বাইজে নিলে কি মনে হবো?
হ্যাঁ, ওইটাই ঠিক কথা কইছে গো।
তাহলে আগে বাইজে নই, তারপর মাংস ভাজি না কি কও?
হ্যাঁ, মাংসটা বাজার আগে ওই যে শুকনো মরিচ ভাজো, কারণ ওই যে ভর্তা বানাইতে, সিমের ভর্তা বানাইতে লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি কইতেছি তোমাকে।
হ্যাঁ, এই ভাজা তো হয়ে গেছে, ওটাও।
এই তো এখন উঠামো।
হ্যাঁ, উঠাই নাও।
এই যে সুন্দর হলো, ঠিক না?
হ্যাঁ
আগে বাইজে নিলাম। এখন আমি আর একটু তেল দিয়ে দিই।
হ্যাঁ, মাংস ভাজলে তারা তেল বেশি লাগবে, তাই না?
হ্যাঁ, তেলটা গরম হয়েছে, মাংস এখন দিয়ে দিই,
মাংস দিয়ে দাও কড়ার মধ্যে।
একবারে দিয়ে দিই।
দারুণ কালার হয়েছে গো।
এই তো দারুণ কালার, ভাজলে আরো স্বাদ বাইরে যায় জানো।
হ্যাঁ, ভাজলে গোশটা একটু শক্ত হয় না?
দেখো না আমার ভাই আমার রান্না কত ভালো কয়,
হ্যাঁ,
খালি দেখায় যেইভাবে রান্ধে এইভাবে রান্ধে।
এইভাবে রানবা স্বাদ হয়।
ও একটা বাবুর্চি হয়ে গেছে।
হ্যাঁ,
মাংসটা ভাজা মনে হয় হয়ে গেছে দেখো।
কড়া বাজানো লাগবে না তো বেশি, তাই না?
না, তারপর ভালো হয়েছে ভাজা, সুন্দর হয়েছে।
হ্যাঁ, মোটামুটি বাজা।
তেল যখন উঠে গেছে,
হ্যাঁ, তেল উঠে গেছে।
সুন্দর হয়েছে দেখছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন নামাই রাখি দেব। হ্যাঁ, নামাই তারপরে আবার মাংস কষা কষা করার জন্য দিই।
নামাও নামাও নামাও। কড়াই বসাইলা
হ্যাঁ, বিসমিল্লাহ।
কষা কষা করার লেগে।
হ্যাঁ, কষা কষা করার জন্য
যাক,
আলু দিয়ে মাংস দিয়ে কষা কষা করুন, ডাল কষা।
জাল কষা।
কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেই।
তেল তো দিলা, এটা কি মাংস রান্না করবা?
হ্যাঁ, মাংস রান্না করার জন্য
আহ,
তেজপাতা দিলাম,
তেজপাতা,
তারপর পেঁয়াজ দিব, মরিচ দিব, সব একত্রে দিয়ে দিলাম।
পেঁয়াজ মরিচ একসাথে দিছে।
হ্যাঁ, মানে নুন দিয়ে দেবো পরিমাণ মতো,
নুন,
তারপর দেবো গরম মশলা
গরম মশলা,
দিলাম, বাইটা দিয়েছি, তারপর আবার দিয়ে দিলাম একটু।
বাইটাও দিচ্ছ আবার এমনিও দিলা না?
হ্যাঁ, বাইটে দিলে গ্রামটা একবার ছড়াই যায়, বোঝো না তাড়াতাড়ি করে।
হ্যাঁ
পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়েছে, এখন পরিমাণ মতো একটু পানি দিব, বুঝছো, মশলা কষানোর জন্য।
হ্যাঁ, বাজা বাজা বাদামি কালার হয়ে গেছে গো। ও, মশলা কষানোর জন্য পানি না?
হ্যাঁ, দেখো
এখন
আদা আর সবকিছু বাটা আর কি একত্রে দিয়ে দিলাম।
বাটা মশলা,
হ্যাঁ, আবার শুকনো মরিচ দেবো, এই দিয়ে দিলাম।
শুকনা মরিচ বাটা না?
হ্যাঁ, কষা কষা
হুম, শুকনো মরিচের বাটার সাথে তো ওই যে গরম মশলা বাটা আছে তাই না?
সব কিছু বাটা।
মিলানো একসাথে।
হ্যাঁ, এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম,
হলুদের গুঁড়া,
মশলা দিবা। মশলাটা কষানো হয়ে গেছে আমার। এখন মাংসটাকে আবার ভালো করে কষাই নেই।
মাংস দিয়ে দাও। ও, সুন্দর হয়েছে গো।
হ্যাঁ, মানে তো কষা কষা
হ্যাঁ
এটাও হবে সেরকম। কালারটা হচ্ছে কি সুন্দর, দেখছো?
হ্যাঁ, সুন্দর হয়েছে,
দেখছো কত সুন্দর কষানো হয়েছে।
খুব সুন্দর কষা কষা হয়ে গেছে গো।
এখন আমি আলুগুলা দিয়ে দিব।
আলু হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার পাই কি কর
মানে বাস না ছড়াই গেছে তাই দেখাই যাচ্ছে রান্নার।
আল্লাহ,
হ্যাঁ,
রান্নার বাসনা ছড়াই গেছে না।
ওই কথাই বোঝা চাইতেছে ওই যে মুরগি।
মুরগি আনছে খাইব ও যাবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জ্বালাই খাইবে একবারে।
যে কষানি তো দিছি, বিরান না বাইরে কি উপায় আছে কও?
ও তো ওইটাই দেখাইলো যে গ্রাম বেড়ে গেছে অনেক।
ওই যা দাঁড়ায় দাঁড়ায় দেখে।
হ্যাঁ,
ফুপু, মুরগির মাংস রান্নতে দাও, কত বাসনা হইছে, কি খাইতে মন চাইতেছে,
এ না, আইসো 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 নে, এই তো খাইবে ওই সাথে পরে।
কি
এই দেখো বাদাম কি কষান কষাইছি, মজা হইব
মজা আইব।
মজা হইব রে।
না আমার আব্বার কথা।
হ্যাঁ
দেখো না কি সুন্দর কালার হয়েছে আর কি মনে হয়েছে।
হ্যাঁ
তেল বাইরে গেছে, পানিটা দিমু।
হ্যাঁ, পানি দাও পানি দাও পানি দাও।
এই তো এখন দিমু পানি। আমার বাপের খাইবো, চালু করি।
হ্যাঁ,
কষাকষি করুম তো, বেশি পানি দিলাম না বুঝছো।
কষাইছো তো অনেকক্ষণ ধরে কষাইতেছো।
হ্যাঁ ভালো করে কষাইলে সে এই যে গ্রামটা বাড়িছে আমার ভাই যে কইলো, তাহলে বুঝো না, ভালো করে না কষাইলে কি গ্রাম বাড়ি তো।
তোমার বাইশতে তো বাড়ির ভিতর থেকে চলে আইছে,
আল্লাহ দেখো না কি কয়, কপু তাড়াতাড়ি করো, গ্রাম তো পাইছি আমি।
গ্রান বাইরে গেছে, খাইবার মন চাইতেছে।
ডাকুন দিয়ে দেই। কোথায় সুন্দর হয়েছে। জিরা ফাঁকি দিয়ে চুলায় বসাইছি না কি কও?
আবার জিরার ফাঁকি দিবা?
হ্যাঁ না দিলে কেমন হয়।
দাও একটু। হ্যাঁ,
কালারটা হয়েছে কত সুন্দর দেখো তো, সেই সুন্দর হয়েছে। চুলায় থাক,
দারুণ স্বাদ হইব গো।
সুন্দর হয়েছে। আর ভর্তাটা বানাই নই না,
সিমের ভর্তা বানাও।
পেঁয়াজ আর শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচের গুঁড়া এই করে রাখছি, একবার ফাঁকি করে রাখছি বাইজে।
ও, ভাজা শুকনা মরিচ আগে গুঁড়া করে রাখছো না?
হ্যাঁ ই গ্রাম ছাড়ছে কি
গ্রান রে।
নরম হয়েছে কি দেখছো?
হ্যাঁ, ডলা দাও, কসলায় কসলায় ডলা দাও, চটকে চটকে।
এই দিতেছি আমার বাইর কত খাইবার মজা হয়েছে সিম ভর্তা।
ও, এই জন্য তো বাজার থেকে নিয়ে আইছে।
খাঁটি সরিষা তেল দিয়ে মা খাই।
খাঁটি সরিষার তেল দিবা? হ্যাঁ, খাঁটি সরিষার তেলের একটা অন্যরকম গিরান আছে না?
হ্যাঁ থাকবোই তো।
হুম, ডলা দাও ডলা দাও ডলা দাও।
এই দেখো হয়েছে কত সুন্দর দেখছো?
হয়ে গেছে না?
হ্যাঁ
দারুণ হয়েছে গো
গিরান, হ্যাঁ একবার সুন্দর হয়েছে।
বাসনা।
বিসমিল্লাহ।
প্রথমে আর বাইরে একটু ভর্তা দিয়ে নই।
ভর্তা, সিমের ভর্তা।
হ্যাঁ, আর আমার বাপের দিমু কি জানো? খুব মজা।
হুম।
আমার বাপের আমি মুরগির মাংস দিই, পছন্দ করে আমার বাপি।
হ্যাঁ, মুরগির মাংস।
ধরো আব্বা, খাইতে থাকো, হাত দিবে না, দাও এদিকে দাও। খাও।
মজা হয়েছে বাবু খুব।
খুব মজা হয়েছে না? খাও। মজা হয়েছে খুব খুব।
হ্যাঁ।
গিরানে আমার পাগলে কয়
হুম।
খাও, খুব মজা হয়েছে, খুব মজা। থাক থাক, তুমি খাও খাও, নেবো কি? মুরগির মাংস খাইবো বেচারা,
মুরগি কিনে নিয়ে আইছে বাজার থেকে।
খুব খুশি। খাও খাও।
হ্যাঁ,
দারুণ হয়েছে,
দারুণ, দারুণ।
দেখা একবারে।
হ্যাঁ, সুন্দর করে দেখায় না? হ্যাঁ।
পাগল কেমন লাগে?
মজা।
মজা না? খাও খাও,
চললো।
জল দেবো না, জল তো নাই পাগল, কষা কষাই জানতেছে, কষা কষা করো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর যদি বন্ধুরা কারো এইভাবে খাইতে ইচ্ছা করে, এইভাবে বানায় রান্না করেও, তরকারি রান্না করেও খাইতে পারেন, আবার ভর্তা এইভাবে বানায়ও খাইতে পারে।
হ্যাঁ,
খুব মজাদার খাবার।
সেই স্বাদ লাগবে এইভাবে রান্না করলে, এইভাবে ভর্তা বানাইলে না?
হ্যাঁ।
হ্যাঁ।